আজকের যে কাঙ্ক্ষিত ফাইনাল খেলাটি এটা
উপস্থিত হয়েছে, সেই দিকে খেয়াল রাখার জন্য স্টেজ থেকে আমাদের আমিন বাজারে যাবে।
অমি ভাই, অমি ভাই, একটু অমি ভাই লুকটা
আমাদের আমিন বাজারের সম্মানের সাথে সাথে
এই মোবাইল, এই মোবাইল, এই মোবাইল, এই মোবাইল, এই মোবাইল, এই পিছনে আসেন ভাই।
ধন্যবাদ সম্মানিত প্রধান অতিথি মহোদয়।
এই অনুষ্ঠানে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন ভাকুর্তা ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি সাবেক ছাত্রদলের দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক সাইফুলকে মঞ্চে আসার অনুরোধ করছি। আমি
জীবন এন্টারপ্রাইজ দলের অনুকূলে
Thank you.
Enterprise দলের সমর্থকদের দৃষ্টি আকর্ষণ করছি এবং উভয় দলের সমর্থকদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা কোনোভাবে যাতে খেলায় বিশৃঙ্খলা সৃষ্টি না হয় সেরকম সহযোগিতা করবেন।
এই মাসুম,
আপনাদের কাছে এই প্রত্যাশা কামনা করছি। দ্বিতীয় খেলা শুরু খেলার সময়সূচি
দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক সাইফুলকে মঞ্চে আসার অনুরোধ করছি।
সেরকম সহযোগিতা করবেন। আপনাদের কাছে এই প্রত্যাশা
আজহারুল ইসলাম রবি, হাজী মোহাম্মদ হোসেন সহ সকলেই আজকে
আমাদের মাঝে উপস্থিত আছে
সম্মানিত প্রধান অতিথিকে
কমিটি
আমাদের আমিনবাজার ইউনিয়ন বিএনপি
এই হালকা করে, হালকা করে, হ্যাঁ ঠিক আছে।
হ্যান্ডবল
নিলয় খেলেছেন আবারও তাহিদকে, বহিরাগত খেলোয়াড় তাহিদ। নাজমুল বল জীবন এন্টারপ্রাইজ দলের অনুকূলে ব্যাক পাস করলেন নাজমুল, খেলেছেন স্বপনকে, দেখা যাক যে কোনো একজনকে বিজয়ী হতেই হবে এবং আরেকটি দলকে পরাজিত বরণ করতে হবে আজকের খেলায়।
মরহুম জয়নাল আবেদীন বলছি যে আপনারা আজকে একটি সুন্দর বল জীবন এন্টারপ্রাইজ দলের অনুকূলে রক্ষণভাগের খেলোয়াড় শাহিন খেলেছেন নাজমুলকে, পাস করেছেন স্বপন ভাইকে। আমি আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, ধন্যবাদ সম্মানিত প্রধান অতিথি মহোদয়।
নিয়োজিত, উনিও অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হবে। আমি আমিন বাজারের সম্মানের সাথে সাথে আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব আলহাজ কবিরউদ্দিন সাহেবের পিতার নামে।
অমি ভাই লুকটা সামনে।
সরকার ছিল হাসিনা, যে পালিয়ে চলে গেছে, বাংলাদেশে আমরা আন্দোলন সংগ্রাম করেছি দেশনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে বাক স্বাধীনতা ফেরত আনার জন্য, মানবাধিকার ফেরত আনার জন্য, গণতন্ত্র ফেরত আনার জন্য এবং এই যে আপনাদের ভোটাধিকার ফেরত আনার জন্য। অবশেষ পাঁচই অগস্টে পরই সমাপ্তি ঘটে ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে বাংলা আমরা নতুন একটি বাংলাদেশ পাই এবং ইনশাল্লাহ এই নতুন বাংলাদেশে আমরা আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে যে একত্রিশ দফা যেটা দিয়েছে ওইটা আমরা বাস্তবায়ন করে সবাইকে নিয়ে একসাথে এক পরিবার হিসাবে নতুন বাংলাদেশ আমরা গড়ে তুলবো ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সুস্থ থাকে এবং দ্রুত যেন আমাদের মাঝে ফেরত আসে। ভাইয়েরা, আপনারা সবাই জানেন দুই হাজার আঠারো সালে আমি এখানে নির্বাচন করেছিলাম এবং আপনারা যে আমাকে আপনার নিজের সন্তান হিসেবে বরণ করে নিয়েছিলেন, এটার জন্য আমি কৃতজ্ঞ এবং ধন্যবাদ জানাচ্ছি আপনাদের সবাইকে। এবং সামনে যে নির্বাচন আসবে সেই নির্বাচন হবে জনগণের অংশগ্রহণে একটি নির্বাচন হবে এবং ইনশাআল্লাহ সেই নির্বাচনে আপনারা ভোট দিতে পারবেন। দুই হাজার আঠারো সালে যে নির্বাচন হয়েছিল আপনারা কিন্তু ভোট দিয়েছিলেন, কিন্তু ভোট কিন্তু ছিনিয়ে নিয়ে গেছিল, তাই না ভাই বোনেরা? দুই হাজার আঠারো সালে যে ভোট দিয়েছিলেন ওটা কিন্তু রাতে নিয়ে গেছিল, কিন্তু ইনশাআল্লাহ এবার যে নির্বাচন হবে এটা জনগণের অংশগ্রহণ হবে এবং আপনারা আমরা মিলে একটি সরকার গঠন করবো এবং ইনশাআল্লাহ জনগণের আকাঙ্ক্ষায় ওটা হবে বিএনপি সরকার ইনশাআল্লাহ। এবং আজকে এই সুন্দর টুর্নামেন্টে আসলাম, ইনশাআল্লাহ সামনে আমিন বাজারে একটা জায়গা আমরা সবাই মিলে খুঁজে নিব যেখানে সুন্দর ফুটবল খেলার মাঠ হবে ইনশাআল্লাহ। ঠিক আছে ভাই বোনেরা?
এবং এই যে আপনারা যারা আছেন, আমার ছোট ভাইয়েরা, আমার মুরব্বীগণ, শ্রদ্ধেয় এবং এলাকাবাসী, ইনশাল্লাহ এই আমিনবাজার ইউনিয়নে আপনাদের পরামর্শে আপনাদেরকে নিয়ে আমরা একসাথে এই আমিনবাজার ঢাকা দুই আসন আমরা
জীবন এন্টারপ্রাইজের জীবন এবং অধিনায়কদেরকে প্রাইজ তুলে দিচ্ছেন, প্রাইজ তুলে দিচ্ছেন ব্যারিস্টার ইরফান রুমি এবং আজহার ইসলাম রুমি। সকলকে।
দ্বিতীয় স্থান মাসুদ, তৃতীয় স্থান নির্ধারণকারী দল তারা তৃতীয় স্থান অধিকার করেছে। আমাদের সম্মানিত প্রধান অতিথির জন্য জোরে একটা করতালি, জোরে।
এবং আজকে আমরা সবাই একটু সুন্দর খেলা দেখলাম। খেলায় হার জিত আছে, দুই টিমই খুবই ভালো খেলেছে। আপনাদের দুইজনকে অসংখ্য ধন্যবাদ সবাইকে এত সুন্দর খেলা উপহার দেওয়ার জন্য। আর যারা জিতেছেন।